আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব ডগরতলিতে। তো ডগরতলিতে অনেক সুন্দর একটা ভিউ আছে, দুই পাশে পানি, মাঝখানে একটা রাস্তা। তো আজকে আমরা সেখানে ঘুরতে যাব। তো আমাদের বাসা যেহেতু বাইপাইল, বাইপাইল থেকে যাইতে বেশি সময় লাগবে না। তো আমরা একটা অটো নিয়ে নিলাম। অটো দিয়ে আমরা এখন সেই নিকলির হাওরে যাব। তো আপনারা ভিউটা এনজয় করেন, আমি আপনাদের রাস্তাঘাট দেখাইতেছি। অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে, যে জায়গাটির কথা আপনাদের বললাম। তো হঠাৎ করে সামনে গরু এসে পড়েছে, গরুর হয়তো মনটা খারাপ, তাই একটু বাতাসে ঘোরাঘুরি করতেছে। আজকে আকাশটি অনেক মেঘলা, যার কারণে এই জায়গাটির দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। তো হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখি একটি নৌকা মাঝিকে একটি সাংবাদিক ভাই ভালো পরামর্শ দিচ্ছে।
একটা নৌকায় কজন উঠতে পারবে? হ্যাঁ, পাঁচজন উঠাতে পারবে। হ্যাঁ, পাঁচজন উঠাতে পারবে, 1 ঘন্টায় 200 টাকা। আসলে দেখেন, আপনারা তো প্রতি বছর সারা বছর ওনাদেরকে টাকা দিচ্ছেন না, এই পানির সিজনে একটু আসে। আর দেখেন বুড়া মানুষ কি করবে বলেন, না ওনাকে কেউ দিন মজুর কাজ দিবে, না উনি ভালো চাকরি করতে পারবে। সুতরাং
সাংবাদিক ভাইয়ের কথা শুনে অনেক ভালো লাগলো, যার কারণে আমরা নৌকা নিয়ে নিলাম, নৌকাতে ঘুরবো। একদল ছাত্রীরা নৌকার ভিতরে বক্স নিয়ে নাচানাচি করতেছে। তো আমরা আমাদের মতো নৌকাতে উঠে ছবি তুললাম এবং কি ভিডিও করলাম, অনেক মজা করতেছিলাম। এখানে যারা জেলে আছে তারা নৌকা দিয়ে মাছ ধরে এবং কি এই মাছগুলা তারা বিক্রি করে দেয়। তো যতটুকু দেখলাম এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, সকল ধরনের মোটামুটি মাছ পাওয়া যায়। অনেক লোক ভিড় করে আছে, তারাও মাছ কিনবে মনে হয়। তো এখানে ছোটোখাটো একটা মেলা বসছিল, যে মেলাতে ছোট ছোট বাচ্চারা খেলতেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। তো বাচ্চাদের খেলাধুলা দেখা শেষ করে আমরা এখন রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি অটো দিয়ে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ব্লগে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ব্লগটি যদি কারোর কাছে ভালো লেগে থাকে একটি শেয়ার, একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।